কুকুর, ও তোর পেছনে কুকুর, ওই জন্যে। যাও যাও এবার যাও।
ও কিচ্ছু, কুকুর চলে গেছে, কুকুর চলে গেছে।
এক কুকুরের কাছ থেকে চলে এসেছে।
কুকুর কিচ্ছু বলবে না।
ও কুকুরে, ও এখন খুব ভয় পায়।
সারা দিন কুকুরের সাথে পড়ে আছে।
চলো ওইদিকে চলো। হ্যাঁ,
না।
এরা সব স্কুলে যাচ্ছে।
আমি বলছি বাবাকে বাড়ি যাবো, বাবা বলছে না,
কি বলছে বাবা?
বলছে না।
এটা আমার বাবা, এটা আমার বাবু।
বলছি যাতে কালকে চলে আসবো।
আমি আর দিদুন ভাবছে আমি তাবিজ করেছি তোমাকে।
ফটোটা আমার ফোন।
তাবিজ, জাদু টোনা করেছিস তুই, জাদু টোনা করেছিস। কি করেছিস? খালি মাসির সঙ্গে চলে যাবো চলে যাবো করছে, জাদু টোনা করছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলা এসেছি শিবতলায় মায়েদের সাথে দেখা করতে। আজকে এসে দেখছি মায়েরা চলে এসেছে।
একবার ছেড়ে দিলেই পড়ে যাবে, মাথা ঘুরছে।
হ্যাঁ, ফোকাস নেয় না। চলো না, দিদুনকে হামু দিয়ে দাও।
হাম দাও, হামটা দাও, ধরে দাও। ভালো আছো?
এখানে লিপস্টিক লেগে
হ্যাঁ নে, খাতা নে, রে খাতা নে, 7টা খাতা আছে।
বলবে ঈশান মন্ডল।
বলতে লাগবে না, বলবি ওর শরীর খারাপ, স্কুলে আসতে পারেনি, খাতাগুলো দিয়ে দে।
আমাকে নিয়ে চলো।
ওই দেখ বিতান স্কুলে যাচ্ছে, ওই বিতান তোদের ক্লাসে পড়ে না? কোথায় যাচ্ছিস ঈশান? ব্রাশ করবি চল, স্কুলে যাসনি দেরি নয়, চল। এ বাবু, কালকে বাবা দেয় রাত 1টার সময় বিরিয়ানি এনেছে দাদা বৌদি থেকে। দাদা বৌদির বিরিয়ানি, ব্যারাকপুর।
দেখি কি কি আছে।
কি ওটা? কি কি এগুলো?
হ্যাঁ, এটা চাটনি, কিসের চাটনি?
চাটনি।
এটা স্যালাড, এটা আর খাওয়া যাবে? ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেমন হয়ে গেছে। শশাগুলো জল কেটে গেছে। থাক, শশা আর খেতে হবে না, আমাদের শশা আছে, কেটে দেবো। বিরিয়ানিটা ঢালি, গরম করতে হবে।
আর পেঁয়াজ আছে।
ওগুলো খেতে হবে না।
এটা বিরিয়ানি শেষ মেশ।
শেষমেশ তার আমি খুলি
হ্যাঁ, আমি খুলে
পারবে না, এঁটে গেছে।
আমি
আমি পারিনি।
ও
দাঁড়াও, গামলিতে ঢালি, গরম করতে হবে।
এটা ও হবে না।
চুপ কর না, তোর বাবা ঘুমাচ্ছে।
ও
ও জমে গেছে, পুরো জমে গেছে,
কি করে খাওয়া যাবে?
গরম করতে হবে। এই যা, আলুটা ভেঙে গেল, আলুটা ভেঙে গেল।
এইটা কি
হ্যাঁ হ্যাঁ,
না, তা কিছু হবে না। এইটা ওর ওই শুদ্ধ এইটা চাপিয়ে দাও, এই শুদ্ধ এইটা চাপিয়ে দাও, আর গরম হয়ে গিয়ে গরম হয়ে যাবে।
মটন বিরিয়ানি, এ মটন বিরিয়ানি,
ও মটন বিরিয়ানি, মটন বিরিয়ানি, মটন একদিন মটন চিকেন কিনে আনতে বলবে তো,
হ্যাঁ মটন বিরিয়ানি,
একবার মাটন চিকেন কিনে আনতে বলবে।
মটন বিরিয়ানি এনে চলো গরম করি। এখানে আমি এখন বিরিয়ানিটা গরম করছি। গ্যাস তো শেষ হয়ে গেছে, তাই কিছু করার নেই। বিরিয়ানিটা আবার এই দমের মধ্যে দমে বসিয়েছি। তলায় কড়ায় জল ফুটছে, আর এটা চাপা দিয়ে, নয়তো কিছু করার নেই, পুরো ঠান্ডায় তো জমে গিয়েছিল। একটু ছাড়ছে, মেল্ট হচ্ছে। আর ওখানে আমার বাবাকে ব্রাশ করতে দিয়েছি, ও দেখো ব্রাশটা নিয়ে ঘুরছে। বাড়ি থাকলে এই হয়,
মা, আমি তোমার গাছটা সুন্দর বানানো
স্কুলে গেলে তাড়াহুড়ো করে সব কিছু করতে হয়। আর মটনের পিসটা দেখো কি বিশাল বড়।
তো।
চলো আবার চাপা দিয়ে দিই।
আবার।
বিরিয়ানিটা গরম করা হয়ে গেছে, মানে দমে বসিয়ে গরম করা হয়ে গেছে ভালো করে। তো গরম জলটা ফেলে দিয়ে আমি এখানে উনানের মধ্যে এবারে আলু ভাজা বসাবো। উনানের মধ্যে রান্না হলে এরকম অগোছালো হয়ে থাকে, এখনও বাসি উনান নাতা দেওয়া হয়নি। আলুটা ভেজে নিয়ে তারপর উনান টুনান সব নাতা দিয়ে জায়গাটা পরিষ্কার করে নেব। চলো আগে আলু ডিম ভেজে নিই, তারপর আসছি।
এই কচ্ছপটা আমাদের বাড়ির পাশের একটা দাদু পেয়েছে, সকালবেলা আমার ছেলেকে দেখাচ্ছে, আমার ছেলে নিয়ে চলে এসেছে। একটুখানি থাক, আবার দিয়ে আসবো ওদের বাড়ি।
না বিকেলে
বাবা বকবে, বাবা হাত দিও না, হাত দিতে হয় না।
কি হবে, কি হবে মা? একটুখানি পোজ দাও দেখি।
হ্যাঁ পোজ দিয়েছে, রেখে দাও, ছেড়ে দাও।
বাটা মাছ ভাজা খাবো।
পারসে।
তবে বাটা মাছ ভেজে রাখবি, আমি এসে যখন ভাত খাবো তখন একটু উঠে ভেজে দিবি।
এখন সময় 10:30, বাইরে প্রচণ্ড রোদ ছাদে। তো এখন এলাম এক বালতি জামা কাপড় কেচে নিয়ে, আর এই যেগুলো মেলে দিয়েছি এগুলো সকালে মেলে দিয়েছি আগের দিনের জামা কাপড়। এখন ওই এক বালতি জামা কাপড় কেচে আনলাম, চলো মেলে দিই, তারপরে বাকি কাজকর্ম করব। দেখো এখন বিকালবেলা সময় এখন 4টে। কাজে থেকে এসে বলছে আমাকে দুটো মাছ ভেজে দাও, বাটা মাছ। পার্শে মাছের ঝোল হয়েছে, ওর তাও মাছ ভাজা লাগবে। তো এই বাইরের উনানটা ধরিয়ে দিয়েছি, তো এবার মাছটা ভাজবো। আমা ঘাস আর কাটতে যাবো না, পাতা এনেছি তো, পাতা আছে না, ঘাস কেটে খেয়ে অনেকও শুকনো হয়ে যাবে, ওরা খেয়ে শেষ করতে পারবে না দুটো জিনিস।
অনেক অনেক হয়ে যাবে।
চলো কড়া গরম হয়ে গেছে, মাছ দিই। হুম এই তুমি রান্না হয়ে যাচ্ছে?
মাছ বলছে, মাছ বলছে যে আমি রান্না হয়ে রান্না যাচ্ছে।
ও কড়া করে ভাজবো, কড়া করে।
ও
আর মাছ ভাজছি এইরকম করে গলায় ঝুলে থাকবে।
বাবু যেটায় থাকে ওখানটা রেখে দিয়ে আয় না। গায়ে দেবো এখন।
চলো এখানে আছে মাছ ভাজা, মাছের ঝোল, ভাত আর আমের চাটনি। খাবে কিনা জানি না চাটনি। এখন বিকালবেলা সময় এখন 5টা। তো এখন গিয়েছিলাম পুকুর ঘাটে, এখন জামা কাপড় কেচে আসলাম, আর এক বালতি জামা কাপড় কেচে আসলাম, আর এক গামলা জামা কাপড়। মাথা কাজ করছে না। এক বালতি জামা কাপড় কেচে আসলাম আর এক গামলা থালা বাসন মেজে আসলাম। তো এই আমার মাথার উপরে দড়ি টাঙানো আছে, এখানে জামা কাপড়গুলো মেলে দেবো আর ছাদে যাব জামা কাপড়গুলো আনতে। আমার বাবাও চলে এসছে, ছাদে যাচ্ছে, আমিও যাবো জামা কাপড় মেলতে। চলো এখন বিকালবেলা, সময় এখন 5টা। তো এখন গিয়েছিলাম পুকুর ঘাটে, এখন জামা কাপড় কেচে আসলাম, আর এক বালতি জামা কাপড় কেচে আসলাম, আর এক গামলা জামা কাপড়। মাথা কাজ করছে না। এক বালতি জামা কাপড় কেচে আসলাম আর এক গামলা থালা বাসন মেজে আসলাম। তো এই আমার মাথার উপরে দড়ি টাঙানো আছে, এখানে জামা কাপড়গুলো মেলে দেবো আর ছাদে যাব জামা কাপড়গুলো আনতে। আমার বাবাও চলে এসছে, ছাদে যাচ্ছে, আমিও যাবো জামা কাপড় মেলতে। চলো, কটা জামা কাপড় বেরিয়েছে, ভেবেছিলাম কাচবো না, তারপর আবার ভাবলাম কেচে দিই, সারা রাত জলটা শুকিয়ে যাবে, নয়তো কালকে যদি স্কুলে যাই দেখি কেমন থাকে ও। যদি স্কুলে যাই, এসে স্কুল থেকে এসে কাচতে অনেক সময় লাগবে, তাই ভাবলাম এখন কেচে যাই। হ্যাঁ, জলটা ঝরে থাকলে কাল সকালে মেলে দিলেই হয়ে যাবে শুকনো। কি ওটা রেখে দাও বাবা, ওতে এখন তুলতে হবে না, ও রেখে দাও, পোটলা রেখে দাও, যেখানে ছিল সেখানে ঢুকিয়ে দাও। যাবো তো, ওটা মেলেনি। বর্ষাকালে আগে জামা কাপড় মেলার জায়গা থাকতো না, এখন সেই কষ্টটা গেছে। বর্ষাকালে জামা কাপড়গুলো শান্তিতে একটু মেলতে পারবো, হাওয়ায় শোকাবে। নয়তো এতদিন যা কষ্ট গেছে বর্ষাকালে জামা কাপড় মেলার জায়গা থাকতো না। আমার এতই জামা কাপড় কাচার, তার মানে একটা কি বলবো, জামা কাপড় নোংরা হয়ে থাকলে আমার না কেচে আমি নিজেকে ধরে রাখতে পারি না। তো চলো ছাদের জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, আর তারপরে ঘর দেওয়াটা ঝাঁট দেবো, উঠান ঝাঁট দেবো।
আঁকতে কখন যাব মা?
হ্যাঁ, আজকে আর আঁকা নেই, রবিবার করে, আজ তো সোমবার
আঁকতে কখন যাব? আজকে সব গেছে।
না। তো এই জামা কাপড়গুলো তুলে নেব, সেই সকাল থেকেই যা যা মেলেছিলাম সব রয়েছে। এই দেখো চাঁদ, চাঁদ মামা দেখা যাচ্ছে, আর এই পারে সূর্যি মামা, দুই মামা একসাথে গল্প করছে।
হ্যাঁ, এই দেখো। কোথায়?
ওই দেখো, ওই দাদুটা চালে উঠেছে সিম পাড়তে।
কোন দাদু? কোথায় গো?
সেই রাস্তার ধারে একটা দাদু আর এই বনুর দাদু রাস্তার ধারে দেখো পিসে চালে উঠেছে সিম পাড়তে।
ওই ওই
মা,
হ্যাঁ
লুসি আর সেরু, লুসি হচ্ছে সেরুর মা।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো জামা কাপড়গুলো তুলে নিই, বাকি কাজকর্ম করি।
ওই দেখো সবাই আমাদের বাবা যাচ্ছে।
হ্যাঁ,
একটা ভিডিও।
এখন আমার বাবাকে দেখো অঙ্ক করতে দিয়েছি, ওইগুলো স্কুলের কাজ করছে। তো অঙ্কগুলো করুক, তার মধ্যে আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
এটা আমার ব্যাগ,
হুম হুম, তুমি লেখো লেখো।
আমার পুচু, আমার
কি করবে?
হাই করতে বই,
I
high
high.
আমি
চলো আজকে দাও, এখন হ্যাঁ ফোনটা খুললেই ওরকম করবে, এতক্ষণ লিখছিল তো।
ক্যামেরার সামনে নিয়ে, এই ক্যামেরার সামনে নিয়ে ওই
এদিকে শোনো, আজকে আমাদের দু রকম মাংস হচ্ছে। ঠাম্মা মাংস রান্না করছে দু রকম। তো চলো কি রান্না হয় তোমাদের সাথে পরে শেয়ার করছি, এখন ওকে পড়িয়ে নিই, আবার পরে আসছি।
বোঝে নেওয়া এখন না হলে।